ট্র্যাক্টর মার্কা 5 টাকার নোট থাকলেই মালামাল, বিক্রয় করলেই লাখ টাকা। 5 টাকার এই নোট যদি কাছে থাকে আর দেখতে হবে না, পকেটে ঢুকবে লক্ষ টাকা। চাকরি বা ব্যবসা কিছুই করতে হবে না, সহজেই হতে পারবেন লাখপতি বা কোটিপতি। শুনেই অবাক হয়ে যাচ্ছেন না? অবাক হয়ে যাবার মতো কিছুই নেই। সম্প্রতি কম বেশি সকলেই নিজের উপার্জন কিভাবে বাড়ানো সম্ভব সেই চিন্তা ভাবনা করতে থাকেন, কারণ দৈনন্দিন জীবনযাপন করতে গেলে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় তা অধিকাংশ মানুষই সঠিকভাবে উপার্জন করতে পারেন না। ফলে দৈনন্দিন কষ্টের সীমা আর শেষ হয় না। তবু মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে, লাখপতি বা কোটিপতি হতে চান সকলেই। বারোধরা জীবনের এই কষ্ট দূর করতে চান অনেকেই, কিন্তু চাইলেই তো সম্ভব নয়। সেরকম পথ কোথায়? সহজে উপার্জনের উপায় আছে। এখানে সেরকম একটি পথ নিয়ে আপনাদেরকে জানাবো। আপনার নিতান্ত একটি সাধারণ শখ আপনাকে করে দিতে পারে লাখপতি বা কোটিপতি। তাই আপনি ভিডিওটি মোটেই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে যারা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। এবং আপনি ভারতের কোন জেলা বা শহর থেকে দেখছেন অবশ্যই আপনার জেলা বা শহরের নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এর সাথে আপনার কাছে যদি পুরনো কোনো কয়েন বা নোট থেকে থাকে তাও আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। অনেক মানুষই পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখতে চান, নিতান্ত শখ থেকে তারা এগুলো জমিয়ে রাখেন। তাদের মধ্যে অধিকাংশ মানুষই জানেন না যে এই নোট বা কয়েন আন্তর্জাতিক বাজারে বহু চড়া দামে বিক্রি করা যায়। দেশ বিদেশের বহু ক্রেতা আছেন যারা এই পুরনো নোট চড়া দামে কিনে থাকেন। 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 20 টাকা বা 50 টাকার এইরকম ধরনের পুরনো নোট যদি আপনার কাছে থাকে তাহলে সেগুলি নষ্ট না করে বিক্রি করে মুহূর্তের মধ্যে লাখপতি হয়ে যেতে পারবেন। 1970 বা 1980 সালের 5 টাকার নোট যদি আপনার কাছে থেকে থাকে তাহলে হয়ে যাবেন লাখপতি। তবে সেই 5 টাকার নোটে কিছু বিশেষত্ব থাকতে হবে। পুরনো এই 5 টাকার নোটে যদি ট্র্যাক্টর মার্কা ছবি থাকে তাহলে ওই নোটটি বিক্রি করে 1 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারবেন। এছাড়াও 5 টাকার তিনটি নোটে যথাক্রমে 786 নম্বর যদি থাকে তাহলে সেই নোটটি বিক্রি করে 3 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এবার আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই 5 টাকার নোটটি আপনি কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন। পুরনো এই নোট বিক্রি করার জন্য indiansmart.com, coin বাজার, OLX এর মতো ওয়েবসাইট রয়েছে যেখানে আপনি পুরনো এই নোটটি বিক্রি করতে পারবেন। প্রথমেই নোট বিক্রি যে কোনো একটি পোর্টালে গিয়ে বিক্রেতা হিসাবে নথিভুক্ত করতে হবে। ওখানে আপনার মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিতে হবে। এরপর 5 টাকার এই পুরনো নোটটি ছবি তুলে সেখানে আপলোড করতে হবে। ওই পোর্টালে আপনার যে বিজ্ঞাপন প্রদর্শিত করা হবে, তারপর যে ক্রেতা আপনার নোটটি কিনতে আগ্রহী হবেন তিনি আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আর এভাবেই আপনার পুরনো নোট বা কয়েন বিক্রি করে আপনি সহজেই লাখপতি বা কোটিপতি হতে পারবেন। আপনাদেরকে আবার জানিয়ে রাখি যে এই নোটটি বিক্রি করার সময় আপনাকে দৌড়দৌড়ি করতে হবে না বা কোথাও যেতেও হবে না। আপনি শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এই নোটটি বিক্রি করতে পারবেন। সেখানে আপনি যে কোনো একটি ওয়েবসাইটে গিয়ে, যেমন indiansmart.com, coin বাজার, OLX এর মতো বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে পুরনো নোট কেনাবেচা করা হয়, সেখানে গিয়ে আপনি এই 5 টাকার নোটটি ছবি তুলে আপলোড করবেন এবং আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি দিয়ে রাখবেন। এবং এই 5 টাকার নোটটি যদি আপনার কেউ কিনতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার ইমেলের মাধ্যমে বা মোবাইল নম্বরের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং তারপর আপনি সেটা বিক্রি করতে পারবেন। একটা কথা সর্বদা মনে রাখবেন, বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী পুরনো নোট বিক্রি নিয়ে এখানে বলা হলো, কিন্তু এরকম কোনো নোট বিক্রি করার আগে সতর্ক থাকতে হবে আপনাকে। কোথাও কাউকে কোনোভাবে পয়সা দেবেন না। আরবিআই বা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া পুরনো নোট বা কয়েন ক্রয় বা বিক্রয়কে সমর্থন করে না। এছাড়াও অনলাইন জালিয়াতির সম্ভাবনা রয়েছে, তাই নিজ দায়িত্বে ক্রয় বা বিক্রয় করার কথা ভাববেন। OTI 24x7 News কেবলমাত্র সংবাদ প্রচার করে, পুরাতন নোট বা কয়েন ক্রয় বা বিক্রয় বা বিজ্ঞাপন করে না। কারণ অতীতে অনেক দেখা গিয়েছে যে এই সমস্ত নোট ক্রয় বা বিক্রয় করার সময় অনেকেই জালিয়াতির শিকার হয়েছেন। তাই নিজ দায়িত্বে অতি সাবধানে আপনি এই নোটটি ক্রয় বা বিক্রয় করবেন, কারণ আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এই পুরনো নোটটি ক্রয় বা বিক্রয়কে সমর্থন করে না। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত 5 টাকার নোট নিয়ে বা পুরনো নোট নিয়ে বিশেষ একটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনার সামনে উপস্থাপন করা, যাতে আপনার জানতে বুঝতে খুবই সুবিধা হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.